নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সিকিম ট্যুরের নেক্সট ডেস্টিনেশন Lava monastery. তো চলুন,
বিকেলবেলায় এলাম হচ্ছে এখানে আমাদের হোটেলের সামনে একটা মনাস্ট্রিতে। বাইরে প্রচন্ড ঠান্ডা, আমি জ্যাকেটটা না পরে এসে মানে বিশাল মাত্রায় ভুল করেছি, টুপিটাও নিয়ে আসিনি, মানে কি বলবো ভয়ঙ্কর রকম ঠান্ডা লাগছে। চলো মনাস্ট্রিতে ঢোকা যাক। ঢুকে পড়লাম আর মনাস্ট্রিটা পুরোটা দেখবো। চলো।
এটাই লাভা মনাস্ট্রির এন্ট্রান্স। আর এন্ট্রান্স দিয়ে ঠিক এতটা সুন্দর একটা ভিউ পাওয়া যায়। ছোট্ট ছোট্ট বাড়িগুলো পাহাড়ের কোলে যেন কেউ সাজিয়ে দিয়েছে, আর চারিদিকে অসম্ভব ঘন জঙ্গল। এই জঙ্গলের মধ্যে পড়ে গেলে কোনোভাবেই কেউ কখনো কাউকে খুঁজে পাবে না। আর সেই জন্যই বোধহয় এত সুন্দর জায়গাটা জীবজন্তুদের আবাসস্থল। আর এর মধ্যেই দেখুন কত সুন্দরভাবে মনাস্ট্রিটা বানানো হয়েছে। এই যে বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে মনাস্ট্রির ইউনিভার্সিটি, মানে এখানে বুদ্ধিজমের ওপরে পড়াশোনা করানো হয়। এবং এই রাস্তাটা ধরে আমরা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছি সেখানেই রয়েছে কিন্তু বুদ্ধদেবের মূর্তি। চারিদিকটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে মনে হবে যে একটা কোন স্বর্গে মনে হয় আমরা পৌঁছে গেছি।
মনাস্ট্রির ওপরের দিকে যাচ্ছি, এতটা উঁচুতে, প্রায় সাড়ে ছ হাজারেরও বেশি ফিট উঁচুতে, আর রীতিমতো কষ্ট হচ্ছে। পেছনে এই রাস্তাটা জুড়ে হচ্ছে ফুল, সে ফুলের ছবি তুলে তুলে আমি হাঁপিয়ে গেছি, আমার মেমোরি পুরো ভর্তি হয়ে গেছে। It's amazing, দারুণ, মানে কিছু বলার নেই। এখানে সব লামারা বসে রয়েছে, আমার ছেলেও।
আর এই সেই মোনাস্ট্রি যেখানে রয়েছে বুদ্ধদেবের পাঁচটি মূর্তি। আর এখানে কিন্তু জুতো খুলে অনুপ্রবেশ করতে হবে। আর আমরা যে উঁচুটায় উঠে এলাম তার উপরে এই এতখানি জায়গা জুড়ে রয়েছে এই সম্পূর্ণ মনাস্ট্রির বিল্ডিংগুলো। এখানে পড়াশোনা করানো হয়, ট্রেনিং দেওয়ানো হয়, পালি ভাষায় বিভিন্ন জিনিস শেখানো হয়। আর এরপর যখন আমরা এই মনাস্ট্রির ভেতরে ঢুকছি, মানে যেটাকে আমরা আমাদের ভাষা অনুযায়ী মন্দির বলে থাকি, তার ভেতরে যখন ঢুকছি, এত অপূর্ব সুন্দর রঙের কাজ, এত অসম্ভব সুন্দর নিপুণ কাজের হাত যে আপনার মন সম্পূর্ণভাবে বিগলিত হবে। তবে সবথেকে যেটা আমার এখানের ভালো লেগেছে সেটা হচ্ছে নিস্তব্ধতা। এত বেশি নীরবতা এখানে পালন করা হয়, চারিদিকটা এতটাই শান্ত যেন মনে হবে যে আপনি আপনার কাছের মানুষটিকেও একটু জোরে ডাকতে পারবেন না। পুরো মোনাস্ট্রি জুড়ে সেই আওয়াজটা যেন তিন গুণ চার গুণ ভাবে আপনার কাছে ফিরে আসবে। আর এখানে আমি আমার ছেলেকে জোরে ডেকে ফেলেছিলাম বলে একটু রেগে মতোই গেছে। আর এখানে দেখুন একটা প্রদীপ সারাক্ষণ জ্বলতে থাকে। আমি আর আমার হাজব্যান্ড ওদিকে দাঁড়িয়ে আছি, সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এত সুন্দর নীরব আর শান্ত পরিবেশে এসে মনটা যেন একটা আলাদা পবিত্রতায় পুরো শুদ্ধ হয়ে গেল। এখানে প্রণাম নিবেদন করে আমরা নিচে বেরিয়ে পড়লাম। এখান থেকেও পাহাড়ের সৌন্দর্য যেন অসম্ভব মারাত্মক ভালো লাগছে।
হ্যাঁ
চারিদিকে শুধু সবুজ সবুজ উঁচু উঁচু জায়গা, সেগুলো হচ্ছে সবই পাইন আবৃত শৈলরাশি, আর তার মধ্যে দিয়ে খেলে যাচ্ছে মেঘ।
হ্যাঁ
এই বিল্ডিংটাতে যেন একটা অসাধারণ শান্ত আর পবিত্র অনুভূতি আছে, যেই পবিত্র অনুভূতিগুলো নিয়ে আমরা এগিয়ে চলেছি। এবার আমরা মনাস্ট্রির ভেতরের দিকটায় অনুপ্রবেশ করছি, যেখানে লামারা থাকেন, মানে হোস্টেল টাইপের থাকেন, এখানে পড়াশোনা করেন, পুজো অর্চনা করেন। এটা তাদের বিল্ডিং।
এটা মানে থাকার জায়গা আমার মনে হচ্ছে।
আর তারপরে এই জায়গাটা দিয়ে নেমে আমরা যাব হচ্ছে এর বাইরের দিকে, মানে যেটা বেরোবার গেট। এইখানেরও যে কাজের নিপুণতা তা আপনারা দেখতেই পাচ্ছেন। বুদ্ধিজমের বিভিন্ন কথা ত্রিপিটকের মধ্যে যা লেখা রয়েছে তা বিভিন্ন জায়গাতেই সুন্দরভাবে সুন্দর সুন্দর অক্ষরে লেখা আছে। আর তারপরে এখানে এই যে খাড়াই সিঁড়িটা, এই খাড়াই সিঁড়িটা বেয়ে আমাকে নিচের দিকে নেমে যেতে হবে, তবেই আমি পেলাম এই ল্যান্ডফর্মটা। এবং তারপরে এটা থেকে আমরা এন্টার করব আরেকটা জায়গায়, মানে হচ্ছে এই মনাস্ট্রির আরেকটি অংশ, যেখানে রয়েছে ওই ত্রিপিটকের এই জিনিসগুলো যেগুলো সাজানো হয় সেইগুলো। আর এগুলোকে আমরা এরকমভাবে সত্যি সত্যি মন থেকে ছুঁয়ে অনেক অনেক আনন্দ আর যেন আশীর্বাদ গ্রহণ করলাম বলে মনে করছি। সত্যি একটা অসম্ভব ভালো লাগা, যে ভালো লাগাগুলো মিটিয়ে দিচ্ছে সমস্ত জার্নির কষ্ট।
আস্তে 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 আস্তে, কোনো তাড়া নেই।
আর এরপর মনাস্ট্রি থেকে আমাদের আবারও হোটেলে ফিরে যাওয়ার পালা। এটা হচ্ছে মনাস্ট্রি থেকে বাইরে বেরিয়ে যাওয়ার গেট। আর এখান থেকে পুরো শহরটাকে ঠিক কতটা সুন্দর লাগছে আপনারাই দেখুন। তবে এই মনাস্ট্রির যে সব থেকে সুন্দর মুহূর্তটা আমি বন্দি করে নিয়ে যাচ্ছি সেটা হলো এটা, যেটা আমার বেস্ট লেগেছে। আপনাদের এই ভিডিওটা ঠিক কেমন লাগলো, কতটা ভালো লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।
আর এবার monastery থেকে বেরিয়ে যাওয়ার পালা। সন্ধে এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে, তবুও এখানে অন্ধকার হয়নি। পাহাড়ে নাকি এরকমই হয়, সন্ধে অনেক পরে হয়। আর এখানে এক লামার সঙ্গে আমার ছেলের দেখা, ওর খুব ইচ্ছা ও পালি ভাষাটা শিখবে, কারণ ও নাকি ওগুলো পড়তে পারেনি যেগুলো ত্রিপিটকের লেখা রয়েছে বিভিন্ন জায়গায়। তো সেই জন্য ও ওই লামা ব্যক্তির সঙ্গে কথা বলছেন, আর আমিও জানতে চাইলাম যে তুমি কি কথা বলছো, এতটা দূর থেকে তো বোঝা যায় না। তো লামা ব্যক্তি ওনাকে বোঝাচ্ছেন। পরে জানা গেল যে এখানে ইনস্টিটিউশনে যে রিসেপশন রয়েছে সেখানে গিয়ে কথা বললে ছোটদের জন্য পড়াশোনা কীভাবে কি করতে হয় সেগুলো সম্পর্কে জানতে পারবো। তো আমার ছেলের এই ইন্টারেস্টটা দেখে আমাদের খুবই ভালো লাগলো। আর শেষ আরও একবার এই মনাস্ট্রিটাকে দেখে যাচ্ছি, আবার কবে আসতে পারবো জানি না, কিন্তু তবুও এত সুন্দর স্মৃতিগুলো আমার সঙ্গে থাক, আর এত সুন্দর স্মৃতিগুলো আমার ইউটিউবে থাক, যাতে করে আমি আজীবন এদেরকে বারবার দেখতে পারি। monastery থেকে বেরোতে বেরোতেই প্রায় সাতটা মতো বাজতে যায়, কিন্তু এখনও পুরোপুরি অন্ধকার নামেনি, কিন্তু খানিকটা অন্ধকার। দোকানগুলোতে লাইট জ্বালাতে শুরু করে দিয়েছে। আর ভাবলাম সন্ধ্যের টিটা এখান থেকে খেয়ে তবেই আমরা হোটেলে ফিরবো। সেই জন্য এই ছোট্ট মতো একটা রেস্টুরেন্ট, যেখানে চা, কফি, ছোটো মোটো স্ন্যাক্স পাওয়া যায়, সেখানে ঢুকলাম। আর ঢুকে আমার ভাসুর এবং আমার হাজব্যান্ড দুজনে খেলেন হচ্ছে চা, আর আমরা দুজনে খেলাম কোল্ড ড্রিঙ্কস। এই খেয়ে এখন আমাদের হোটেলে ফিরে যাওয়ার পালা। ফিরতে ফিরতে এই রাস্তাটাকে আমরা খুব ভালোভাবে এনজয় করলাম। এত সুন্দর পরিষ্কার রাস্তা, এত সুন্দর আবহাওয়া যে কি আর বলি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন ব্লগে আমাদের সিকিম ট্যুরের পরবর্তী ডেস্টিনেশন নোগদা এবং ছাঙ্গু ফলসের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।